আলহামদুলিল্লাহ, বিএনপির ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী আজকে ২০২৪-এ আমরা যেভাবে নেতা কর্মীরা, আমাদের দলের নেতারা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে উৎসাহ উদ্দীপনা নিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে এসে পুষ্পস্তবক এবং ফাতিহা পাঠ করার সুযোগ পেয়েছে, দীর্ঘ ২০০৬-এর পর থেকে আমরা এই সুযোগ থেকে বঞ্চিত ছিলাম। দেশের মানুষ দোয়া শ্রদ্ধা জানানো থেকে বঞ্চিত ছিল। কাজেই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আর সেই সাথে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করি। আরাফাত রহমান কোকোকে আল্লাহ বেহেশত নসিব করুক, বেগম খালেদা জিয়াকে আল্লাহ নেক হায়াতে তয়্যিবা দান করুক এবং আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে সুস্থ করে ইনশাআল্লাহ বাংলার মাটিতে সসম্মানে পদার্পণ করার সুযোগ সৃষ্টি হয়েছে, ইনশাআল্লাহ হবে। আর শ্রদ্ধা জানাই ছাত্র জনতা সহ গুম হয়ে যাওয়া ৭০০-এর অধিক নেতাকর্মী, আমাদের হাজার হাজার নেতাকর্মী নিহত হয়েছে, আহত হয়েছে, সেই সমস্ত মানুষগুলোকে শ্রদ্ধা জানাই। জুলাই আগস্টের সেই বিপ্লবের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শাহাদাত বরণকারী ছাত্র রাজনৈতিক কর্মী, আপামর শ্রেণী পেশার মানুষকে আজকের এই দিনে শপথ নিতে হবে, যাতে করে বাংলাদেশের মাটিতে আর কোনোদিন স্বৈরাচারের উত্থান না হয়। বাংলার মানুষ গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার যে ডাক জনাব তারেক রহমান দিয়েছেন, সেইটি যাতে এখানে প্রাতিষ্ঠানিক রূপ লাভ করে, এটি হচ্ছে আজকের দিনের আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ।